Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। বদলে গেল কলকাতা হাইকোর্টের বিচারপতিদের বেঞ্চ। বত্রিশ হাজার শিক্ষক বাতিল মামলার দায়িত্ব তবে এখন কোন বিচারপতির হাতে? কলকাতা হাইকোর্টে একটি বড়সড় রদবদলের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। এই পরিবর্তনের ফলে বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলা শুনানির জন্য বিচারপতিদের বেঞ্চে একাধিক পরিবর্তন আনা হয়েছে। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এই নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়। এই বিজ্ঞপ্তির প্রধান উদ্দেশ্য হল বিচারপতিদের মধ্যে মামলার দায়িত্ব পুনর্বন্টন করা, যাতে বিচার প্রক্রিয়া আরও স্বচ্ছ ও দ্রুত গতিতে সম্পন্ন হতে পারে। তবে দেখে নেওয়া যাক ডিভিশন বেঞ্চে কী কী পরিবর্তন এলো। ডিভিশন বেঞ্চের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা গেছে। আগে গ্রুপ টু, অর্থাৎ এই যে গ্রুপ দুইয়ের মামলাগুলির শুনানি করতেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এখন থেকে গ্রুপ টু এর শিক্ষা সংক্রান্ত মামলাগুলির শুনানির দায়িত্বে থাকবেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়। এই পরিবর্তনের ফলে শিক্ষা সংক্রান্ত মামলাগুলির ভবিষ্যৎ নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সিঙ্গেল বেঞ্চে কী কী পরিবর্তন এলো? সিঙ্গেল বেঞ্চেও একটি বড় পরিবর্তন এসেছে। এতদিন পর্যন্ত গ্রুপ টু এর মামলাগুলির শুনানি করতেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এখন থেকে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত এবং অন্যান্য শিক্ষা সংক্রান্ত মামলাগুলির শুনানির দায়িত্বে থাকবেন বিচারপতি Rajarshi Bharadwaj. এই পরিবর্তনের ফলে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলির নিষ্পত্তিতে নতুন গতি আসতে পারে বলে মনে করা হচ্ছে। বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং আলোচিত বিষয়। বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটির ক্ষেত্রে কোনো পরিবর্তন আনা হয়েছে কি না? আনা হয়নি। এই মামলাটি বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চেই থাকবে। প্রধান বিচারপতির বিশেষ নির্দেশে এই মামলাটি তার বেঞ্চে দেওয়া আছে বা দেওয়া হয়েছিল এবং মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এটি সেখানেই থাকবে। তবে যদি বিচারপতি নিজে এই মামলা থেকে সরে দাঁড়াতে চান, তবে পরিস্থিতি অন্যরকম হতে পারে। এই রদবদলের ফলে কলকাতা হাইকোর্টের বিচার প্রক্রিয়ায় নতুন দিশা আসবে বলে আশা করা হচ্ছে। বিভিন্ন মহলে এই পরিবর্তন নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং সকলেই তাকিয়ে আছেন আগামী দিনের দিকে, যখন এই নতুন বেঞ্চগুলি তাদের কাজ শুরু করবে এবং সেই কাজ ত্বরান্বিত হবে। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।